হ্যাকার। কি রে ভাই, এটা কেমন হ্যাক? কই মারতেছে কই লাগতেছে, এ তো গান দিয়ে বুলেটও ফায়ার করতেছে না, খালি গান সুইচ করতেছে, হেড লাগতেছে কি?
গাইস, ভিডিও শুরুতে তোমরা ক্রুল গেমিং এর ম্যাচে যে হ্যাকারটাকে দেখতে পারলা, সেম টাইপের হ্যাকার কিন্তু পড়ে যায় আমাদের এই ম্যাচে। এন্ড হ্যাকারটা কিন্তু এই জায়গায় আমার তিনটা টিমমেটকেই মেরে দেয়।
অটোকিল, হ্যাঁ সত্যি অটোকিল, অটোকিল ভাই, গুলি পাল্টাইতেছে না, জাসকাল হাতে নিতেছে, জাসকাল হাতে নিতেছে ভাই।
এমনি একটা এমনি গান হাতে দৌড়াইতেছে আর মাইরা দিতেছে।
আর এই জায়গায় আমার টিমমেটরা বারবার বলতেছে ওদেরকে নাকি হ্যাকারে মাইরা দিছে। যদিও আমি ওদের কথা বিশ্বাস করি নাই, আমি ভেবেছিলাম ওরা হয়তো মিথ্যে বলতেছিল। কিন্তু গাইস, তোমরা শুনলে অবাক হবা যে এই ম্যাচে আসলে হ্যাকার পড়ে, তবে একটা হ্যাকার না বরং আট থেকে দশটা হ্যাকার পড়ে। আর এই জায়গায় আমি কিন্তু একটা হ্যাকার হাতে মারা খেয়ে যাই। তবে এই ম্যাচে যতগুলো হ্যাকার পড়ে এগুলো একটাও কিন্তু কোনো সাধারণ হ্যাকার ছিল না। আসলে সত্যি বলতে গাইস, এই ম্যাচে আমরা ছিলাম দর্শক হিসেবে, কেননা পুরোটা ম্যাচেই খেললো হ্যাকাররা। তো এটা বলার কারণ হলো একবার এই হ্যাকার ওই হ্যাকারে মারতেছে, আবার ওই হ্যাকার এই হ্যাকারে মারতেছে, কি একটা অবস্থা। আর যাই হোক গাইস, বর্তমানে পিসি লবিতে আমাদের সাথে প্রতিটা ম্যাচে এরকম চার পাঁচটা হ্যাকার পড়ে।